নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আমাদের সংসারে টুকিটাকি কিছু জিনিসের প্রয়োজনীয়তা আমরা ঘরে কি করে মেটাবো সেই নিয়ে হাজির হয়েছি। এখন দেখো বাজারে এরকম পাকা লঙ্কা তোমরা হামেশাই দেখতে পাচ্ছ। লাল টুকটুকে পাকা লঙ্কা বাজার থেকে বেশ অনেকটাই কিনে নিয়ে এসেছি। দেখো ঝুড়িটা আমার পুরো ভর্তি, আর দেখো একদম টুকটুকে পাকা লঙ্কা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই পাকা লঙ্কাগুলো দিয়ে আজকে আমি যে ফোড়নের জন্য বা মাংস বেটে দেওয়ার জন্য, মশলার সাথে বাটার জন্য যে শুকনো লঙ্কা আমরা রান্নায় দিয়ে থাকি, সেই শুকনো লঙ্কা বানিয়ে দেখাবো। পাকা লঙ্কা থেকে আমরা কি করে ঘরোয়া পদ্ধতিতে শুকনো লঙ্কা বানাতে পারি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো এখানে আমি দুটো ঝুড়িতে লঙ্কাগুলোকে প্রথমে ভাগ করে নিয়েছি। একদম ফ্রেশ পাকা লঙ্কা বাজার থেকে নিয়ে আসা হয়েছে। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে এক কাপ মতো জল দিয়ে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তবে স্ট্যান্ডটা কিন্তু জলের তলায় ডুবে নেই, জল থেকে উপরেই রয়েছে। তার উপরে একটা ফুটো ঝুড়ি আমি বসিয়ে দিচ্ছি লঙ্কা সমেত। আর দেখো ঝুড়িটা একদম উপর চাপ করে লঙ্কা দিয়ে দিচ্ছি, উপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তবে এখানে কোনো রকম যেন হাওয়া পাস করতে না পারে এরকমভাবে তোমরা ঢাকনাটা চাপা দিয়ে দেবে। মিনিট চারেক মতন একটু গরম জলে এটা ভাপিয়ে নিয়েছি। আর ভাপাতে দেখো লঙ্কাগুলো একটু সফট হয়ে গেছে গাটা, দেখো চিপে দেখাচ্ছি খুবই গরম। তবে কাঁচা অবস্থাতে পাকা লঙ্কাগুলো যখন ফ্রেশ ছিল সেই সময় দেখো একদমই ছিল শক্ত। এইভাবে সমস্ত লঙ্কাটা ভাপিয়ে নিয়েছি। ছাদের মধ্যে একটা ওড়না বিছিয়ে নিয়েছি, দিয়ে আর এই ভাপানো লঙ্কাগুলোকে, পাকা লঙ্কাগুলোকে ছাদের মধ্যে বিছিয়ে দিচ্ছি। হ্যাঁ, সিঙ্গেল করে বিছিয়ে দেবো, দিয়ে এটাকে রোদে আমি এখন শুকাতে দেবো। তবে এটা একদিন নয়, আমার প্রায় এখানে 3 থেকে 3.5 দিন সময় লেগেছে লঙ্কাগুলো একদম বাজারের মতন শুকনো লঙ্কা বানানোর জন্য শুকনো করতে। তবে বাইরে তো এখন রোদের প্রচুর তাপ রয়েছে, তাই এটা ওই জন্য বেশি দিন আর লাগে না, খুব কম দিনের মধ্যেই শুকনো লঙ্কাটা বানানো হয়ে যায়। আমার দেখো একটা ঝুড়ি কমপ্লিট করে অন্য ঝুড়ি লঙ্কাগুলো আবার ঢেলে দিচ্ছি। আর শুকনো লঙ্কা তো আমরা কম বেশি সকলেই ঘরে ব্যবহার করে থাকি, আর খুব কম খরচায় তোমরা এরমভাবে ঘরে এটা বানিয়ে নিতে পারো।
সমস্ত লঙ্কাগুলো এরম করে আমি বিছিয়ে দিয়েছি। এবার সারা দিনটাই আমি এই ছাদের মধ্যে রোদ্দুরে এটাকে শুকনো করতে দেবো। এইভাবে আমি 3.5 দিন এটাকে আমার শুকনো করতে লেগেছে। এটা দ্বিতীয় দিনে লঙ্কাটা আবার দেখাচ্ছি। দেখো এটা একটুখানি গাটা জাস্ট শুকিয়ে এসে, খুব তেমন বেশি শুকায়নি, এখনও গাটা বেশ ভালোই নরম রয়েছে। আর একটা কথা বলে রাখছি বন্ধুরা, যখন দেখবে যে লঙ্কাগুলো শুকনো হয়ে গেছে, বোঝার জন্য এটা গাট ভিতরে দানাগুলো এক করে ট্রান্সপারেন্ট হয়ে যাবে লঙ্কাটা, আর গায়ের রংটাও দেখবে অনেক পরিবর্তন হয়ে গেছে, লাল থেকে হালকা খয়েরি কালার চলে আসে। দেখো এটা তৃতীয় দিন দেখাচ্ছি, লঙ্কাগুলো দেখো অনেকটা শুকনো হয়ে এসছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর গাগুলো দেখো একটু একটু খয়েরি ধরনের কালার হালকা হালকা এসছে, সবগুলো নয়, কিছু কিছু লঙ্কাগুলোকে। দেখো এই যে ট্রান্সপারেন্ট হয়ে গেছে ভিতরটা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো লঙ্কাটা কত সুন্দর হয়েছে ট্রান্সপারেন্ট। লঙ্কাটা এখনো নরম রয়েছে, এটা একটু মচমচা আর একটু করবো আমি এটাকে, যাতে অনেক দিন ধরে স্টোর করে রাখা যায়। এরকমভাবে তোমরা লঙ্কা যদি ঘরে বানাও সারা বছরই তোমরা স্টোর করে রাখতে পারবে। দেখো এটা 3.5 দিন হয়ে গেছে আর লঙ্কাটা কত খাস্তা হয়ে গেছে দেখো, রোদে শুকনো হয়ে একটা আঙুল দিয়ে হালকা একটু চাপ দিলেই লঙ্কাটা দেখো কত ইজিলি এটাকে ভেঙে যাচ্ছে। তাহলে এইভাবে বন্ধুরা সারা বছর ধরে তোমরা যদি এরকম লঙ্কা বানিয়ে থাকো, তাতে তোমরা লঙ্কা সংরক্ষণ করে রাখতে পারবে সারা বছরের জন্য। আর দেখো একটা উপরচাপ ঝুড়ির লঙ্কা নিয়েছিলাম, সেটা আমার কমে কতটা কমে গেছে লঙ্কাটা শুকনো হতে। এই ঝুড়ি মাপের লঙ্কা তোমাদের প্রথমে দেখিয়েছিলাম, আর শেষে এই ঝুড়ি মাপের লঙ্কাই তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই ঘরোয়া পদ্ধতিতে শুকনো লঙ্কা বানানোর পদ্ধতিটা? খুবই সহজ পদ্ধতিতে কম খরচে তোমরা ঘরে শুকনো লঙ্কা এরকম বানিয়ে নিতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে অনেকটা অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।